নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি kadamdeuli dam, যেটা আমাদের গ্রামে বলা যায়। তো এখানকে এসেছি, ঘুরতে এসেছি। মাঝে মধ্যে একবার দুবার আসা দরকার, কারণ ঘোরাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ মনে একটা শান্তি থাকবে। তো চলো আজকে দেখাবো পুরোটাই যে আমরা কোথাকে এসেছি। চারদিকটা দেখতে পেয়েছো, রোদ দিচ্ছে এখনও। আমরা এসেছি দুটো বাজছে, দুটোর সময় চলে এসেছি। তো চলো আমরা দেখাচ্ছি। তো এটা ড্যাম দেখতেই পাচ্ছ, এদিকটা জল এদিকটা ছেড়েছে, দেখতেই পাচ্ছ এখানে জল যাচ্ছে। আশা করে দেখতে পেয়েছো চারদিকটা এখনো জল প্রচুর যাচ্ছে, অনেক জল যাচ্ছে, অনেক। এদিকটা অনেক বড়, ওইদিকটা একটা জঙ্গল আছে, অনেক বড় জঙ্গল আছে। তো তোমাদের দিকে দেখাচ্ছে এদিকটা, এদিকটা মাঠ রয়েছে, কিছু নেই। এই তো এটা এদিকের থেকে জলটা আসছে, এদিকের থেকে। তো আমার খুব ভয় লাগছে। তো জলটা আসছে কোন দিকের থেকে সেটা দেখায়। তো জলটা আসছে এদিকের থেকে, মুকুটমণিপুর যেটাকে বলা যায়, এধার থেকে জলটা আসছে এদিকে, এদিকে জলটা আসছে, পুরো জলটা এদিকে আসছে, দিয়ে জলটা ওইদিকে বেরোচ্ছে আর ওই সাইডে বেরোচ্ছে। তো চলো ওই দিকটাকে নিয়ে যাব। তো চলো তো চলো ওই দিকটাকে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি এদিকটা বন রয়েছে, ধান জমিতে ধান রয়েছে। তো এদিকটা দেখতে পাচ্ছ রাস্তা, এদিকে একটা রাস্তা গেছে আর এদিকে একটা রাস্তা গেছে। এদিকটা জলটা গেছে, এদিকের থেকে জলটা ওইদিকে বেরোচ্ছে, ওইখানে ওইখানে ওই যে কোনাতে, ওই কোনাতে। এদিকটা মাঠ রয়েছে, চারিদিকটা মাঠ, ধান লাগানো আছে। আর এদিকে এই যে পাক চেঁচাচ্ছে, পাক পাখুড়ি চেঁচাচ্ছে। আর এই সাইডগুলো পাথর বস করেছে, নামা চলবে নিচে। তো চলো ওই দিকটাকে যাই, ভিডিওটা একটু কাট করে দিচ্ছি। তো গাইস ভাবলাম ভিডিওটা কাট করবো না, তো চালু করে দিয়েছি। হলো আমার ভাই নেমে গেছে, ধারে ধারে যাচ্ছে, বলছে আমি ধারে ধারে যাব। তো এটা যাচ্ছে, ওই দিকটাকে যাচ্ছি আমরা। ওই দিকটা একটা জল ছেড়েছে, যে দিকটা লুকটা একটু ভালো এসেছে আশা করে। তো আমরা এখানে একবার এসেছিলাম, এখানে দাঁড়িয়েছিলাম, ওখানে কাজ চলছে এখনও। এখন এই রাস্তাটা করেছে, ঢালাই রাস্তাটা, এটা ছিল না, এই ঢালাই রাস্তাটা ছিল না। আমরা এই দিকটাকে গিয়েছিলাম। তো ওই দিকটা বনটা আছে, বনটার দিকে যাবো না আজকে, অন্য দিক অন্য সময় চলে যাব। তো চলো ওই দিকটা তোমাদের দিকে দেখাই যে কীরকম লুকটা আছে। তো ভাই এখনও নিচে নিচে যাচ্ছে, ওকে উঠতে বলছি উঠে না, ও যাক তাতকে আমি ওর দিকে যাই। চলো।
তো এদিকটা আমরা এদিকটার দিকে নামবো,
ब्यूटीफुल
এটা বিউটিফুল জায়গা।
थोड़ा सा भाप उड़ रहा है,
वहाँ पर धुआं उठ रही है, धुआं उठ रही है, धुआं।
चलो नीचे दिखे जाएंगे हम लोग, पहले जाएंगे, हम पहले जाएंगे।
तो हम लोग नीचे दिखे जाएंगे। तो पहले नाम गया, उतर गया भोसड़ी वाला चिमकांडी लोग पहले उतर गया। ও ভাই সাহেব, অনেকটা কষ্ট রে, এটা অনেকটা কষ্ট। এটা
नो पार्किंग
বলছে সাবধান।
দুপুর হইতে সব
তাকে ডেঙে চলে এসেছি, দেখতে পেয়েছো এইখানটা অনেক খাল আছে, প্রচুর খাল, এটা অনেক খাল। তো ভালতে যাইনি, তো চলো এদিকটার দিকে যাই।
খাবার
তো আপারে দেখ রে এটা চলে যাচ্ছে একটা জোরের জল, এটা বলে একটা নদী।
সেই নদীটা আমি
এদিকটার লোক তো বেরিয়ে দেখাচ্ছে, তারা পড়েই দেখে না তবে দেখে।
সারা পড়ে গেলে কিছু
চ চ চ ওই চ।
না নামবি বাপ একটা বাপ হাতে করে দিয়ে
আগলা উঠতে আমার দরকার নেই। চিমকান্ডি মাছ ধরিয়ে তো আবার দেখছি উঠে গেছি। কাম চালিয়ে কাম।
গলাটা আর
তো আওয়াজটা এখানে বেশ খুব সুন্দর আসছে, অনেক শব্দ করছে। আগে আমরা এখানটা উঠতাম, এই যে এখানটা, ওখানে উঠে ভিডিও করতাম। এখন তো আর উঠতে মানে কি বলবো, উঠতে চাই না, যদি বকাঝকা করে তার জন্য উঠি না। তো আমার ভাই কী করছে, ছবি তুলছে, সেলফি স্টিকটা নিয়ে ছবি তুলছে।
তো ছবি তোলা হয়ে গেলে আমরা ওই সাইডটাকে যাবো। তো চলো।
তো গাইস এটা বলেছিলাম, এই জলটা এদিকে বেরোচ্ছে, ওটা ওই সাইডের থেকে বেরোচ্ছে। এই যে এটা, এই জলটা এদিকে যাচ্ছে, আর ওই ধার থেকে একটা জল আসছে, ওই ধারটার থেকে, ওই সাইড থেকে একটা আসছে, ওইখানে জল নামছে। তো চলো আমরা এই যে বিল্ডিং উঠবো, বিল্ডিংটায় চলো।
তো এই উপরটার থেকে অনেক সুন্দর দেখাচ্ছে। আমরা ভেবেছি যে ড্রোন কিনবো, ড্রোন কিনে ভিডিও করবো, তাহলে আরও ভিডিওটা খুব সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছি এখান থেকে অনেক সুন্দর দেখাচ্ছে।
আমি নিজের অত ভাবতে লাগছি।
এটা অনেকটা উঁচু উঁচু জায়গা, তো এটা পাহাড় দিকটার দিকটা করেছে ঘরটা, সেই জন্য অনেক উঁচু দেখাচ্ছে। তো দেখতে পেয়েছো অনেক সুন্দর দেখাচ্ছে। এটা খুব কত বড় জায়গা, অনেক বড়, জলটা নামছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই।